আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা এক কাপ চা দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। আজকে টুকটাক খাবার এবং কাজ নিয়ে ভিডিওটা শেষ করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এই তো সকালবেলা খাচ্ছি দুধ চা, দেখতে থাকুন এবং পাশে থাকুন। তারপরে খেয়েছিলাম মজাদার সিজনের ভর্তা। এই তো টক মিষ্টি বড়ি দিয়ে বানিয়েছিলাম, পাটায় ছেঁচে, পাটায় বাটানো ভর্তা, বড়ির ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা, খুবই মজা। যারা এখন খাচ্ছেন তারা অবশ্যই জানবেন ভর্তাটা খেতে কত মজা। আমাদের কাছে তো বেশ ভালো লাগে, দেখে তো আবার খেতে মন চাচ্ছে। এটা তো শুধু মনেরই ব্যাপার, তাই না? তো এগুলো বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, উঠিয়ে নিচ্ছি। তারপরে দেখেন কি দেই।
ও মা, দেখো দেখো, কি ওই, ওই দিন যে 100 টাকা দাম আসলো না, এই যে এটা কি ওই।
তারপরে বেটে নিয়েছি কাঁচামরিচ, সরি, কাঁচামরিচ আর ধনেপাতা। আর আমার মেয়ে মরিচ পোড়ায় নিয়ে আসলো, দিয়ে লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে কচলে কচলে মাখিয়ে নেব। আপনারা কি লোভ লাগছে কন তো? যাদের লোভ লাগতেছে তারা অবশ্যই বানিয়ে খাবেন, কারণ এখন তো সিজন, চাইলে আপনারা খেতে পারবেন। আমার মতো কারা আছেন এখনও খান নাই? আমি ওই প্রথমে বানিয়ে খেয়েছি, এবছরের বানিয়ে খাওয়া হয় না। কয়েকবারই বড়ি নিয়ে এসে এমনিতে বৈশা খেয়েছি, আজকে খেলাম না, আজ না দুদিন আগেই খেয়েছিলাম। তারপর একটু চিনি দিয়ে নিলাম, টক মিষ্টি বড়ি বলে কথা, একটু চিনি না দিলে আবার খেতে ভালো লাগবে না। কি বলেন আপনারা? ইউটিউবকে ছেড়ে দেবো কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন তো আমাকে। আসলে ভালো লাগে না। ইউটিউবে এসেছিলাম শখের বশে, আপনারা অবশ্যই সবাই জানেন। তেঁতুল দিয়ে কারা খেয়েছেন? তেঁতুল দিয়ে কারা খেয়েছেন বলুন তো? এটা কি? তেঁতুল দিয়ে পেয়ারা যারা খেয়েছেন তারা আমাকে কমেন্ট করবেন, এটা খেতে আসলেই কত মজা। শুধু তেঁতুল দিয়ে খেতে অসম্ভব মজা। তেঁতুলের আচার দিয়ে বড়িটা, এই পেয়ারাটা খেয়েছি, খেতে এত মজা হয়েছে। পেয়ারা যে খেতে এত মজা, কিন্তু পেয়ারাগুলো অনেক মজা ছিল। 100 টাকা কেজি ছিল পেয়ারা। পেয়ারাটা খেতে অসম্ভব মজা ছিল।
তো মা মেয়ে তো অনেকক্ষণ পেয়ারা খেলাম, রং টং করলাম। তারপরে পরের দিন সকালবেলা আপনাদের ভাইয়া বিশাল বড় একটা রুই মাছ নিয়ে আসছিল, আলগিয়ে তুলতে পারতেছিলাম না। তো এটাকে কোথায় নিয়ে যাচ্ছি আসুন আপনারা দেখেন, বেসিনে নিয়ে যাচ্ছি। এই তো আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল, একদম মাছটা জেতা ছিল। তো বেসিনে ফালাইয়া এটাকে, বড় মাছ অনেকেই আছেন কাটতে পারেন না, এই ভিডিওটা দেখলে আশা করব আপনারা কাটতে সহজ হয়ে যাবে। এই যে এরকম ইয়া দিয়ে আঁশটা ছাড়ানো, আঁশটা ইয়া দিয়ে মেশিন দিয়ে আপনারা বেসিনে ফালাইয়ে আলসাটা ছিলে তারপরে বটি দিয়ে কেটে ফেলবেন। খুবই সহজ মাছ কাটা। অনেকে আছেন আপনারা মাছ কাটতে পারেন না। তো মাছের সাথে নিয়ে আসলো কি দেখেন, গরুর গোস্ত নিয়ে এসেছিলো, এটা মনে হয় 1 কেজি গরুর গোস্ত নিয়ে আসছে। দেখেন গোস্তগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।